হিন্দা কসবা শাহী জামে মসজিদ বাংলাদেশের জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানাতে অবস্থিত। ইসলামিক স্থাপত্য শিল্পের ছোঁয়ায় নির্মিত অন্যতম একটি মসজিদ। বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে বাগমারি পীর সাহেবের পরিচিতি চিশতিয়া তরিকার অন্যতম পীর হজরত আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহুর নির্দেশে মওলানা আব্দুল খালেক চিশতির আমলে তারই তত্ত্বাবধানে এই মসজিদটি নির্মিত হয়। হজরত আব্দুল কাদের নিজেই এই নকশা তৈরি ও ভিত্তি স্থাপন করেন। মসজিদটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর অবকাঠামো। এই মসজিদটি তৈরিতে ব্যবহার করা হয়েছে চুন, সুরকি, চীনামাটি।